সফল দিলাম, সফল দিলাম।
तुम्हारा भविष्य हमें एकदम सोना दिए मुड़िए दिए लिली रानी। तुम हमारा सामान के पॉकेट में नहीं, तुम हमारे दिल के अंदर भी जिंदा तस्वीर बन जाओ।
কিন্তু শেঠজি, এমএলএ সাহেব যে আমাকে তার পিএ বানিয়ে নিয়েছে, এখন আমার কত কাজ।
अरे ओ काम तुम छोड़ दो, हम हम तुमको शादी करबे शादी।
হুম, আমিও তো তাই চাই শেঠজি, আমিও তো তাই চাই, কিন্তু এমএলএ সাহেব যে আমাকে কিছুতেই ছাড়তে চায় না, বলে কিনা আমাকে তার সঙ্গে এবার নাইট ডিউটি করতে হবে।
अरे नहीं नहीं, तुम किसी को साथ नाइट ड्यूटी नहीं करबे, तुम सिर्फ हमारा साथ नाइट ड्यूटी करे, हमारा साथ।
কিন্তু শেঠজি, এমএলএ সাহেব যদি রাগ করে?
साला उसको सीना में सीना एकदम चाकू।
ইস, চুপ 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 চুপ, একদম চুপ। এই কথা শুনতে পেলে না বহুত একবারে মুশকিল হয়ে যাবে।
अरे कुछ भी सुन बना लिली रानी, तुमको लिए हमें एकदम दीवाना बनिए गए। हाँ, हमको तुम्हार जरूर चाहिए, तुमको भी हमार जरूर चाहिए।
তাই
हाँ
আমিও তো তাই চাই শেঠজি, কারণ আপনাকে যে আমার ভীষণ দরকার, কারণ আপনাকে যে আমি ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি শেঠজি, ভীষণ ভালোবেসে ফেলেছি। একবারে সত্যি বলছি শেঠজি, সত্যি বলছি।
सच सच बोलছো?
হ্যাঁ সত্যি, একদম সত্যি, একবারে সত্যি।
Hi Lily,
Hello hello inspector.
আমি তোমাকে কতবার বলেছি তুমি একবার আমার বাংলোতে এসো, অথচ তুমি একটি বারও এলে না। এই আমায় কি তোমায় ভালো লাগে না লিলি?
ভীষণ ভীষণ ভালো লাগে স্যার, ভীষণ ভালো লাগে।
আর আমাকে
আহ থামুন না স্যারজি, থামুন না।
আপনি কেন ডিস্টার্ব করছেন মশাই? ভেতরে যান না।
अरे आप ही जाइए ना, आप ही जाइए ना,
আরে বাবা, আপনি থামবেন।
দেখো দেখি, আমি তোমার সঙ্গে কথা বলছি, উনি মাঝখানে এসে ডিস্টার্ব করছেন।
ওসব ছাড়ুন তো, ওসব ছাড়ুন। আপনি এবার বলুন তো স্যার, আমাকে আমাকে আপনার বাংলাতে কবে নিয়ে যাবে?
তুমি যাবে লিলি?
হ্যাঁ যাবো, বলুন।
আজ তোমাকে আমি এক্ষুনি নিয়ে যাব।
দেখুন স্যার, আর কোনো অসুবিধা হবে না তো? মানে আপনার বাংলোতে আপনার স্ত্রী,
কি বলেছো লিলি?
তার চেয়ে এক কাজ করুন, আপনি বরং আমাকে কোনো ফাইভ স্টার হোটেলে নিয়ে চলুন স্যার।
तुमको सेवन स्टार होटल में ले जावे लिली रानी।
আহ, আপনি থামবেন স্যার। সেখানে রঙিন ঝাড়বাতির নিচে ওই বসে রঙিন পেয়ালাতে আমি একবারে শরাব ঢেলে আমি দু হাতে আপনাকে গলা জড়িয়ে ধরে পান করাবো, আর আপনি আমার গলা জড়িয়ে ধরে বলবেন।
I love you Lily, I love you.
पहले हम ही उसको प्यार करिए।
সেটা দ্বিতীয়বার ও কথা বললে না একবারে লকাপে ভরে দেবো।
अरे लॉकअप तेरा बाप का दुकान ऐसे क्या तेरा जबान काट लूंगे सारे।
কি দু নম্বরে ব্যবসা করে বড় তেল হয়েছে দেখছি, তোর ওই ব্যবসা আমি একবারে লাটে তুলে দিতে পারি জানিস?
अरे जानी जानी तू कैसा तू कैसा गलती আছে? আমি তো ঘুষ দিয়ে দিয়ে तेरा मुंह बंद করে রাখিয়েছে। तू साला झूठ मूठ पब्लिक का पास শুধু ঘুষ নেবে ঘুষ নেবে, लेकिन लेकिन कुछ काम করবে না। हाँ
তবে তবে রে জানো।
লেগে যান, লেগে যান মশাই, লেগে যান। এ শুম্ভ নিশুম্ভের যুদ্ধ একেবারে লেগে যান। আরে সেই ফাঁকে আমি ওই মেনকাকে নিয়ে,
अरे तुम कहाँ ले जाবে লিলি রানী को?
এই এই ভয় নেই, ভয় নেই স্যারজি, এখানে আমি বাঁদরের পিঠে ভাগ করব না। আপনাদের মধ্যে ওই যিনি যুদ্ধে জিতবেন আমি তার হাতেই ওকে তুলে দেব।
ও
নিন নিন নিন, আপনারা একেবারে হাতাহাতি লেগে যান। আরে সেই ফাঁকে আমরা একটু কোলাকুলি করে ফেলি।
আরে দাঁড়ান, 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 মহাপুরুষের দল, আমি হচ্ছে এই যুগের উর্বশী, আর আপনারা হলেন এই যে এই কলি যুগের দেবতা। তাই আমি একাই সবাই মন একবারে ভরিয়ে দেব। দুনিয়া মে लोगों को धोखा कभी हो जाता है, आंखों में प्यार हो जाता है, दुनिया में लोगों को धोखा कभी हो जाता है, आंखों में आंखों में प्यार हो जाता है।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। আসলে এটা হলো নাচানাচির যুগ। আমরা জনগণকে নাচাচ্ছি আর এরা আমাদের নাচাচ্ছেন।
আপনার আমন্ত্রণ পেয়ে আমরা সবাই এসে গেছি sir.
Thank you, thank you. আপনারা এখন আমার ওয়েট করুন, একটা আজকে একটা ইম্পর্টেন্ট সিন অভিনয় করবো।
আবার অভিনয়?
ইয়েস, অভিনয়। এখন আপনারা কেন্দ্র ওয়েট করুন, আমি আপনাদের ঠিক সময় ডেকে নেব।
Okay sir.
Okay
Okay okay sir.
মাননীয় দর্শকবৃন্দ, আশা করি আমার সেদিনের অভিনয় আপনাদের খুব ভালো লেগেছে। হ্যাঁ, সাংবাদিক ওই সত্যমান রায় অবশ্য আমার অভিনয় মুগ্ধ হয়ে একটা রিপোর্ট প্রকাশ করেছে। দাঁড়ান, আগে রিপোর্টটা পাঠ করি। হুম, আখির ইজ্জত হরণকারীকে ধরতে গিয়েও ওসি কুণাল দত্তের মিসফায়ার হলো কেন? বাহ, বোমা আখির নাম ঠিকানা জানতে না পারায় ইন্সপেক্টর তাকে থানায় না নিয়ে গিয়ে কেন এমএলএ দুর্যোধন গাঙ্গুলির বাংলোতে পৌঁছে দিল? হ্যাঁ, হ্যাঁ, পরের লাইনটা আছে। হ্যাঁ, বলৎকারের স্থান উল্লেখ করা হয়েছে পরিত্যক্ত বাংলো, কিন্তু সে স্থানের নাম উল্লেখ করা হয়নি কেন?
এর উপযুক্ত জবাব আপনাকে দিতে হবে মিস্টার গাঙ্গুলি।
বল। আরে সাংবাদিক বাবু, আসুন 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 আসুন। কি সৌভাগ্য আমার।
অভি কোথায়?
অভি অভি অভি, ও আপনার ছিল অভি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান ডাকছি। এ কে কোথায় আছিস, একবার অভিকে ডেকে নিয়ে আয় তো বাবা।
অভিকে রাস্তা থেকে তুলে এনে কাজটা ভালো করেননি মিস্টার গাঙ্গুলি।
তাই নাকি?
অভি,
আর দাঁড়ান, অভি অভি করে শুনতে যাচ্ছে। এই ছেলেটার গলায় একটা ভোজের শোনাচ্ছে, যে কোনো সময় এবারে কি হবে বলুন তো?
সাবধান দুর্যোধন গাঙ্গুলি, যদি ভালো চান তো আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিন।
দেব দেব, আপনার ছেলেকে অক্ষত অবস্থায় আপনার কাছে আমি ফিরিয়ে দেব, কিন্তু তার আগে রঞ্জনা লজ্জাবতীর যে ফটো সহ আমাকে নেগেটিভ সব চাই।
না দেব না,
এই রিপোর্টটাতে আপনি যে রিপোর্ট প্রকাশ করেছেন আখির ইজ্জত হরণের, সেটা আপনি উইথড্র করুন।
কখনোই না।
আমি আপনাকে অনেক টাকা দেব।
রিপোর্টার সত্যবান রায়ের সত্য আর আদর্শ বাজারে পণ্য নয় মিস্টার গাঙ্গুলি, যে তা আপনি টাকা দিয়ে ক্রয় করবেন।
রিপোর্টার,
রিপোর্টার, এই সত্যবান রায়ের রিপোর্ট আপনার এই আদর্শবান নেতা মন্ত্রীদের মুখোশ খুলে আমি প্রমাণ করে দেব। রিপোর্টার সত্যবান রায়।
তবে তাই হোক, তবে তাই হোক, আপনি লিখুন, আবার নতুন করে লিখুন এক অভিনব। মাননীয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে প্রকাশ করব একটি সুন্দর রাজকীয় পালা, অভিমন্যুবধ। মহাভারতের চক্রপুরে যেমন বালক কবিকে সপ্তরথী মিলে বধ করেছিল, আর আজকে আজকে রাজনীতির কূটচক্রে এ বালক কবিকে সপ্তরথী মিলে বধ করবে।
অভি, অভি,
দাঁড়ান, আর এক পা এগোলে পুরো ভোজালি আমি কিন্তু চালিয়ে দেব।
শোনো শোনো ভারতীগণ, এখন এখন আমার রাজসভায় প্রবেশ করছেন আমার রথী মহারথীগণ।
আমি দ্রোণাচার্য আছে,
দ্রোণাচার্য, কর্ণ,
আমি মহাবীর কর্ণ,
আমি আমি হলাম গিয়ে গিয়ে ওই কি আচার্য,
আর আমি হলাম আমি হলাম দুঃশাসন।
দুঃশাসন। আরে আপনারা সবাই জানেন আমি হলাম না মহামানী দুর্যোধন গাঙ্গুলি।
মহাপাপে দুর্যোধনের ধ্বংস হয়েছিল, আর তোমারও ধ্বংস হবে দুর্যোধন গাঙ্গুলি।
তাই দুর্যোধনের গুরু ভাঙা
দুর্যোধন গাঙ্গুলি, যদি ভালো চান তাহলে আমার ছেলেকে আমার কাছে সসম্মানে ফিরিয়ে দিন।
ছিঁড়ে দেন, ফিরিয়ে দেন। Stop, stop, stop. এ এ অবস্থাতে বলছি অভিমন্যু হাতে কি ছিল বল?
রথচক্র।
র এ বাবা, এ রথচক্র পাবো কোথায়? এইটা পেয়েছি না, এটাই হলো বালক কবির রথচক্র।
অভি, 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 ওগো, ওগো, এদেশের নীরব জনগণ, তোমরা তোমরা কি সত্যি সত্যি বোবা হয়ে গেছো? দেখছো না, দেখছো না তোমাদের সামনে একটা একটা অমর কেমন কেমন অত্যাচার করছে। তোমরা তোমরা কি সত্যি সত্যি দিত?
শোনো শোনো মহারথীগণ, রাজনীতির কুতচক্রে বালক কমিয়ে সবে একযোগে মাননীয় দর্শকবৃন্দ, আজকের মতো অভিমন্যু বোধপালা এখানেই শেষ হলো।